এডুকেশনাল একাডেমিতে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকে খুবই গুরুত্বপূর্ণ তিনটে বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম বিষয় হলো আপার প্রাইমারি নতুন নোটিফিকেশন কবে আসবে, এই নিয়ে তোমরা আমাকে অনেকে প্রশ্ন করেছো। দ্বিতীয় প্রশ্ন হলো যে নিয়োগটা হতে চলেছে সেই নিয়োগ সংক্রান্ত কিছু কি ঘটবে, মানে আবার কি কেস হতে পারে, আর নিয়োগটা যদি হয় তাহলে সম্পূর্ণ কবে হবে, আবার কি ইন্টারভিউ দিতে হবে, এই নিয়ে আলোচনা করব। আর একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা আমি সচরাচর করি না, সেটা হচ্ছে SSC 26,000 চাকরি বাতিল মামলা। কারণ এই SSC 26,000 চাকরি বাতিল মামলার যে শুনানিগুলো হচ্ছে এবং মাঝে মাঝে হচ্ছে না, এবং এই শুনানিগুলোর কোনো রকম ভবিষ্যৎ নেই, অর্থাৎ শুনানিগুলো কিন্তু খুব একটা দৃঢ় নয় বলে আমি তোমাদের সঙ্গে আপডেট শেয়ার করি না। কিন্তু এবার থেকে ঠিক করেছি, তোমরা যারা SSC 26,000 চাকরি বাতিল মামলার জন্য আপডেট পেতে চাও, আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাও অথবা অফিসিয়াল টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, দুটোতেই যুক্ত হয়ে যাও। কারণ হচ্ছে এখন যা সমস্যা দেখা দিচ্ছে চারিদিকে, টেলিগ্রামটা বন্ধ হয়ে যেতে পারে, তাই অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাও। আর 26,000 যে মামলাটা রয়েছে, এই মামলা যদি একটা গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায় যেটা তোমাদের জানলে ভালো হবে, তখন কিন্তু আমি ভিডিও করব। আর বাকি বিষয়গুলো আমি স্ক্রিনশট আকারে তোমাদেরকে হোয়াটসঅ্যাপ চ্যানেলে শেয়ার করে দেবো, তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাও। আর SSC 26,000 চাকরি বাতিল মামলার যেটা শুনানি নতুন তারিখ দেওয়া হয়েছে সেটা হচ্ছে সেপ্টেম্বরের 3 তারিখে। এটা কম্পিউটার জেনারেটেড তারিখ এবং এই তারিখে শুনানি হবে কি হবে না এখন বলা খুবই মুশকিল। তার কারণ হচ্ছে যেরকমভাবে এই কেসটা চলছে সেই অনুযায়ী তোমাদের শুনানি হওয়ার সম্ভাবনা খুবই কম। তাই আমি ভিডিও বেশি বড় না করে তোমাদেরকে এইটুকু জানিয়ে দিলাম। কারণ শুধুমাত্র সেপারেট SSC 26,000 চাকরি বাতিল মামলা নিয়ে আলাদা ভিডিও করা যায়, কিন্তু সেই ক্ষেত্রে তোমাদের সময়টাই নষ্ট হবে, কারণ সেখানে কোনো রকম ভালো ইনফরমেশন ডাটা নেই যে তোমাদের সঙ্গে শেয়ার করবো। ঘুরিয়ে ঘুরিয়ে কথা বলে কিন্তু কোনো লাভ নেই। তাহলে চলো শুরু করা যাক এবার নতুন যে টপিক সেই টপিকে। আপার প্রাইমারির যে নতুন নোটিফিকেশন সেটা কবে আসবে সেই বিষয় নিয়ে অনেকে প্রশ্ন করেছো, অনেকে ফোনও করছো। তোমাদেরকে আমি বলে দিই, এই 14,052 শূন্য পদে যে নিয়োগটা, সেই নিয়োগটা কিন্তু সবার হতে চলেছে। অর্থাৎ যারা 1462 জন যারা বাদ ছিল তাদেরকেও কিন্তু যুক্ত করা হয়েছে এবং নিয়োগ করা হবে। পুজোর আগেই কিন্তু একটা সম্ভাবনা প্রবল রয়েছে, কারণ যেটা রায়টা দেওয়া হয়েছে সেটা হলো যে 4 সপ্তাহের মধ্যে কাউন্সিলিং করে আবার 4 সপ্তাহের মধ্যে কিন্তু নিয়োগ করে দিতে হবে। কারণ এই বিষয়টা কিন্তু খুব তৎপর হচ্ছে, চারিদিক থেকে চাপও আসছে। আর যেটা আমাদের কাছে আপডেট রয়েছে যে এখন কেস হওয়ার সম্ভাবনা একটা দেখা দিচ্ছে, কিন্তু আমি প্রথম ভিডিওতে কি বলেছিলাম যে এই মুহূর্তে কেস হলেও সেই কেসটা আর টিকবে না, এবার কিন্তু নিয়োগ হয়ে ছাড়বে। এবার কিন্তু নিয়োগ হবে, 14,052 শূন্য পদে কিন্তু নিয়োগ হতে চলেছে, সবারই চাকরি হবে। আর ইন্টারভিউ নতুন করে কিন্তু দিতে হবে না, যারা আগে ইন্টারভিউ দিয়েছে সেই ভিত্তিতে কিন্তু মেধা তালিকা প্রকাশ করা হবে। সেই মেধা তালিকা প্রকাশ করার পর অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হবে, তারপরে কিন্তু নিয়োগ করা হবে। আর আপার প্রাইমারি নতুন নোটিফিকেশান তোমাদের 2025-এর জুন জুলাই করে আসার সম্ভাবনা রয়েছে, এমনটাই আপডেট রয়েছে। এবার পরিবর্তন হতে পারে, কারণ হচ্ছে দেখো 2025-এ আসতে এখনও 4 মাস দেরি রয়েছে।
তারপরে আরও 4-5 মাস পরে নোটিফিকেশান, মানে হতে পারে নোটিফিকেশানটা আরও একটু এগিয়ে যেতে পারে। একটু বড় টার্গেট নেবো এবং কম এক্সপেকটেশন রাখবো। তাহলে চলো এখানে যে বিষয়টা বললাম যে যতটা আপডেট এসেছে সেই অনুযায়ী বলে দিলাম তোমাকে। আর আপার প্রাইমারি যে নতুন সিলেবাস কী হতে পারে, একটা পরীক্ষা হবে না দুটো পরীক্ষা হবে, আপার প্রাইমারি কীভাবে ক্র্যাক করতে পারো, এই মুহূর্তে তোমরা ব্যাচে ভর্তি না হয়ে তোমরা বাড়িতে কীভাবে সেলফ স্টাডি করে আপার প্রাইমারির জন্য এই 70 থেকে 80% প্রিপারেশন নিজে নিজে নিয়ে নিতে পারো, কোন কোন বই তোমরা পড়তে পারো, কীভাবে পড়বে, এই নিয়ে বিস্তারিত একটা আলাদা ভিডিও করতে হবে। সেখানে আমি আপার প্রাইমারি সিলেবাস কী কী হতে পারে, টপিক অনুযায়ী কী কী সাবজেক্ট রয়েছে, সমস্ত কিছু কিন্তু একটা PDF ফর্মে তৈরি করে দেবো এবং সেটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেলে শেয়ার করে দেবো, ঠিক আছে? তাহলে 2-3 দিন পরে কিন্তু এই ভিডিওটা পেয়ে যাবে, আপার প্রাইমারি সিলেবাস থেকে শুরু করে কীভাবে তুমি পড়বে, কত ঘন্টা পড়বে। কারণ হচ্ছে দেখো, যত দিন যাবে পড়ার যে গতি সেটা কিন্তু কমে যাবে। তাই সেই ক্ষেত্রে তুমি যে, আমি ধরে নিয়েছি তুমি এমন একজন ক্যান্ডিডেট যে তোমার কিন্তু কোনো টাচ নেই, সেই ক্ষেত্রে তুমি কীভাবে শুরু করতে পারো এবং সেই পড়াশোনাটা করেই তুমি আপার প্রাইমারি ক্র্যাক করতে পারবে। কারণ আপারের একটা ভ্যাকেন্সি কিন্তু ভালো রয়েছে, 9, 10, 11, 12-এর যদি বের হয় তাহলে সেই ক্ষেত্রে ভ্যাকেন্সি খুব একটা পাবে না। এবং এই 9, 10, 11, 12-এর কোনো রকম আপডেট নেই। অনেকেই অনেক প্রশ্ন করছো যে স্যার আপারেরটা আগে বেরোবে নাকি 9, 10, 11, 12টা আগে বেরোবে? আপারটা কিন্তু আগে বেরোবে, 9, 10, 11, 12টা আগে বেরোবে না। এবং 9, 10, 11, 12 বিষয়টা কিন্তু পুরোপুরি আলাদা বিষয়। আর আপারের সম্বন্ধে এবং প্রাইমারি রিলেটেড নিউজ তোমরা আমাদের এই চ্যানেলে অথেন্টিক পেয়ে যাবে, সমস্ত ইনফরমেশন, PDF, notes এবং স্টাডি মেটেরিয়াল সমস্ত কিছু পেয়ে যাবে। আমাদের সঙ্গে যুক্ত থাকো, কোনো রকম তোমাদের সমস্যা হবে না। যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই নির্দ্বিধায় বলতে পারো, হয়তো একটু দেরি হতে পারে কিন্তু অবশ্যই উত্তর পেয়ে যাবে। আজকের মতো এতটুকুই, নেক্সট ক্লাসে নেক্সট ভিডিওতে আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।